ডাক্তার সাহেব, আমি খুব লজ্জিত, কিন্তু সত্যিটা হল আমার শরীর আর আগের মতো সাড়া দেয় না। এই কথাগুলো বলছিলেন ৬০ বছর বয়সী রফিক সাহেব। সাধারণ সাদাসিধে জীবন কাটানো মানুষ তিনি, কিন্তু পুরুষত্বের প্রসঙ্গ আসতেই তিনি লজ্জায় মাথা নিচু করে ফেললেন। তিনি দামি ওষুধ আর টনিক খেয়ে ক্লান্ত ছিলেন, কিন্তু ফলাফল ছিল শূন্য। আমি তাকে মাত্র একটি সাধারণ সবজির কথা বলেছিলাম, যা তার জীবন বদলে দিয়েছে। মনে রাখবেন, শরীরে যদি নাইট্রিক অক্সাইড তৈরি না হয়, তবে আপনি যতই টনিক খান, কোনো কাজ হবে না। আজ আমি আপনাদের রাজেশজির সেই গোপন সমাধান এবং এমন তিনটি সস্তা সবজির কথা বলবো, যা আপনার রক্ত সঞ্চালন বাড়িয়ে আপনাকে আবারও প্রাণবন্ত করে তুলবে। শেষ সবজিটি সবচেয়ে সস্তা, কিন্তু সবচেয়ে শক্তিশালী। আমাদের তালিকার ১ নম্বর সবজি হল বিটরুট বা চুকুন্দর। বয়স বাড়লে লিঙ্গে রক্তপ্রবাহ কমে যায়, আর বিটরুট হল এর প্রাকৃতিক সমাধান। ৬৮ বছর বয়সী কৃষক রহিম মিয়া এখনও মাঠে ৩ ঘণ্টা কাজ করেন, কারণ তিনি রোজ সকালে এক বাটি কাঁচা বিটরুট খান। বিটরুটে থাকা নাইট্রেটস শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইড গ্যাস তৈরি করে, যা রক্তনালীগুলোকে প্রসারিত করে রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়। কিভাবে খাবেন? প্রতিদিন সকালে ১০০ গ্রাম কাঁচা বিটরুট সালাদ হিসেবে বা জুস করে খান। মনে রাখবেন, সিদ্ধ করলে এর গুণাগুণ 50% কমে যায়। ২ নম্বরে আছে সজনে ডাঁটা বা ড্রামস্টিক। এটি শুধু সবজি নয়, এটি টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর একটি জাদুকরী অস্ত্র। এতে আছে জিঙ্ক এবং ম্যাগনেশিয়াম, যা সরাসরি পুরুষত্ব বাড়াতে সাহায্য করে। সপ্তাহে অন্তত ৩ দিন এটি সেদ্ধ করে খান। ৩ নম্বর হল পালং শাক। 90% মানুষ একে অবহেলা করে, অথচ পালং শাকে থাকা ফলেট আপনার হরমোন ব্যালেন্সকে রিসেট করতে পারে। ৬৬ বছর বয়সী স্কুল মাস্টার হরিশঙ্করজি প্রতিদিন পালং শাক খেয়ে মাত্র ২০ দিনে তার হারানো আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন। বন্ধুরা, পুরুষত্ব বয়সের দাস নয়, এটি আপনার খাদ্যাভ্যাসের ওপর নির্ভর করে। আগামী ২১ দিন এই ৫টি সবজির মধ্যে অন্তত ৩টি আপনার খাদ্য তালিকায় রাখুন। আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তবে এখনই লাইক দিন এবং আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করুন। সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন। ধন্যবাদ।